পৃথিবীর সবচেয়ে বড় মুক্তার সন্ধান মিলল ফিলিপিন্সে এটির ওজন চৌত্রিশ কেজি দৈর্ঘ্য দুই ফুট প্রস্থ এক ফুট মুক্তাটির বর্তমান বাজার মূল্য দশ কোটি ডলার গত দশ বছর আগে পালাওয়ান দ্বীপের উপকূলে এক জেলে মুক্তাটি পান পরে এটিকে সৌভাগ্যের প্রতীক হিসেবে তিনি তার ঘরের খাটের নিচে লুকিয়ে রাখেন অবশ্য সে সময় এই জেলে মুক্তাটির মূল্য বুঝতে পারেননি কিন্তু এ বছরের প্রথম দিকে তার ঘরে আগুন লাগে এ সময় ঘরের অন্যান্য জিনিস সরানোর সময় মুক্তাটি সবার নজরে আসে এ সময় ওই জেলে মুক্তাটি পাশের পুয়েত প্রিন্সেসা শহরের পর্যটন কর্মকর্তা আইল্যান্ড সিনথিয়া আমুরাও নজরে আনেন এই পর্যটন কর্মকর্তা এটি দেখে প্রথমে চমকে যান কারণ এত বড় মুক্তার খবর তার জানা ছিল না বর্তমানে পুয়ের তো প্রিন্সেসা শহরের একটি হলে পর্যটকদের দেখার জন্য এটি রাখা হয়েছে এই হলটিতে আরো বড় রত সাজিয়ে রাখা হয়েছে পর্যটন কর্মকর্তা আইলিন সিনথিয়া আমোরাও ওই জেলের সাথে কথা বলেছেন কথা বলার পর আইলিন সিনথিয়া আমুরাও বলেছেন ওই জেলে একদিন পানিতে জাল ফেলার পর এটিকে টেনে তুলতে পারছিলেন না পরে ওই জেলের মনে হয় এটি কোন শক্ত বস্তুর সঙ্গে আটকে গেছে পরে ওই জেলে পানিতে নেমে জালটি টেনে তোলেন জালের সঙ্গে একটি বড় ঝিনুকের খোলস উঠে এলে প্রথমে এটি দেখে তিনি ভয় পান পরে খোলার পর তিনি এটিকে সৌভাগ্যের প্রতীক কোনো পাথর বলে মনে করে এটিকে ঘরের মধ্যে লুকিয়ে রাখেন আইলিন সিনথিয়া আমুরাও আরও বলেন পরে এটি আমার কাছে আনলে আমরা বিস্মিত হই এর আগে উনিশশো সালে ফিলিপিন্সের এই পালওয়ান দ্বীপের কাছে সমুদ্রের সবচেয়ে বড় মুক্তার খোঁজ মিলেছিল এই মুক্তাটির নাম লাউজু যার ওজন ছয় দশমিক চার কেজি তবে বর্তমান এই মুক্তাটি যাচাইয়ের পর সবচেয়ে বড় মুক্তর তকমা পেয়েছে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন